আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এসআর ফার্নিচারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। তো ভিউয়ার্স, আজকে আমরা এসআর ফার্নিচার আরেকটা শোরুম হচ্ছে, এটা এসআর ফরেন ফার্নিচার নামে, এটা পান্থপথ অবস্থিত। এটা হচ্ছে আপনার সিটি ব্যাংকের ঠিক অপোজিটেই। আর আমাদের সাথে আজকে আছেন মনির ভাই। মনির ভাই শোরুমের ম্যানেজার। আপনাদের কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকলে এই ভিডিওতে স্ক্রিনে দেওয়া ইমো নম্বরে যোগাযোগ বা হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করলে মনির ভাইকে পেয়ে যাবেন সহজে। তো মনির ভাই, আজকে আপনাকে প্রথমে আমাদের কি দেখাবেন?
আসসালামু আলাইকুম। আমাদের এই পান্থপথের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, এটা দীর্ঘ প্রায় ছাব্বিশ সাতাইশ বছর ধরে এখানে এই প্রতিষ্ঠানটা সৃষ্টি হয়েছে। আমরা সেই থেকে এখানে ব্যবসা করে যাচ্ছি। আমাদের এই প্রতিষ্ঠানটা বিভিন্ন ফার্নিচার, কম দামি বেশি দামি সব ধরনের আইটেমই আছে। তা আপনাদের প্রথম আমি শুরু করছি আমাদের একটা গোল্ড marble marble dining table. এটা মার্বেলের অরিজিনাল মার্বেল, উপরে রিভলভিং সিস্টেম আছে। এখানে আপনি দুইটা সুবিধা তো পাচ্ছেন, একটা হলো নিম নিম কাঠের চেয়ার এবং টপ, কাঠের টপ, এই জিনিসটা, এবং আরেকটা পাচ্ছেন হলো গদি দিয়ে। আপনি যেইভাবে নিতে চান এই ডাইনিংটা আমরা সেইভাবে দিতে পারবো। এবং এটা নিম কাঠের ডাইনিং, ডাইনিংটা অনেক মজবুত এবং স্ট্রং। এটা আমরা কাঠের কোনো সমস্যা আমরা পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি রাখতেছি। ঢাকার মধ্যে হলে ফ্রি সার্ভিস পাবেন। আর এইটার মূল্য রাখতেছি আমরা পঁচাত্তর হাজার টাকা, ছয়টা চেয়ার সহ।
ছয়টা সহ এটা পাথরটা কয় ফিট বাই কয় ফিট আছে? এটা
এটা হলো সাড়ে পা সাড়ে চার ফিট আছে, উপরেরটা আছে আপনার আঠাইশ ইঞ্চি। আপনি চাইলে এটা পাঁচ ফিট করেও নিতে পারেন।
পাঁচ ফিটের জায়গা অনুযায়ী নিতে পারবেন।
হ্যাঁ, যা যাদের ছোট স্পেস, স্পেসে শর্ট, তাদের জন্য আপনার ছোট সাড়ে চার ফিট করে নিতে পারেন, এবং পাঁচ ফিটও আছে, পাঁচ ফিটও দেওয়া যাবে।
এটার প্রাইসটা কত পড়বে? এটা
এটা পড়বে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা হলে এটা নিতে পারবে।
এবং এই ইউটিউবের মাধ্যমে যারা আসবে তাদের জন্য অল্প কিছু ডিসকাউন্ট দিয়ে আমরা দিয়ে দিব এটা।
আচ্ছা, আর ফোন করলে তো আপনাকেই পাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমার whatsapp আছে, ইমো আছে, এই নাম্বার আপনার ইয়েতে দেয়া থাকবে, আমরা যোগাযোগ করলে আমরা এটা দিতে পারবো।
আচ্ছা, আমরা এদিকে আরেকটা দেখতেছি।
এটা আরেকটা আছে, এটা হলো মার্বেল হোয়াইট কালার আর কি, হোয়াইট গ্রে মিলে। এটার চেয়ারগুলো আবার গদি চেয়ার, এটা চেয়ারগুলো খুব সুন্দর। এটা হলো পাঁচ ফিটের, পাঁচ ফিট শেপের এবং উপরের ঘুরানো সহ দেয়া আছে। এটা হলো তিরিশ ইঞ্চি, আপনার খুবই স্ট্রং। এটাও আপনার পায়াগুলো নিম কাঠের এবং চেয়ারগুলো কাঠের মধ্যে খুব সুন্দর। এটা হলো আপনার তুর্কি ফেব্রিক্সের মধ্যে, এটার দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা।
হুম, তবে এর আগে আমরা যেটা দেখছিলাম সাড়ে চার ফিট ছিল, আর এটা হচ্ছে পাঁচ ফিট। এটা বড় সাইজটা,
এটা হলো পাঁচ ফিট। আর এটার চেয়ারগুলো অনেক সুন্দর, গদি চেয়ার এবং উপরে নকশা ডিজাইন আছে।
এটা ফুল গদি করা চেয়ারটা।
আপনার ওই ইউটিউবের মাধ্যমে আসলে আমরা ডিসকাউন্ট দিয়ে ফার্নিচার ডেলিভারি দিতে পারবো।
এটার প্রাইস কত পড়বে? এটা
এইটা পড়বে হলো পঁচানব্বই হাজার টাকা,
পঁচানব্বই হাজার টাকা হলে এটা নিতে পারবে। এটা ছয়টা চেয়ার না, চারটা চেয়ার দেওয়া আছে আর দুটো চেয়ার সরানো আছে অন্য জায়গায়।
ছয়টা চেয়ার সহ, ছয়টা চেয়ার সহ পাচ্ছে।
জি, তো আমরা এখন স্কোয়ারের ভিতরে দেখাবো। এতক্ষণ যে রাউন্ড শেপের দেখাইছি, এখন আমরা একটু স্কোয়ারের ভিতরে দেখাই।
এই যে ডাইনিং আছে অনেক সুন্দর,
স্কোয়ারের মধ্যে একটা আছে, কাপড়টা আপনার এটা পার্পেল কালার টাইপের।
কাপড় তো কাস্টমাইজ করতে পারে কাস্টমার যদি চায়।
হ্যাঁ, আপনার যে কোনো কালার চাইলে আমরা দিতে পারবো। এটা হলো ছয় ফিট বাই সাড়ে তিন ফিট মার্বেল পাথরের, পাথরটার কালারটা খুব সুন্দর। এটা যদি অর্ডার করে আপনার কালার চেঞ্জ করতে চান সেটাও করা যাবে। এইটার প্রাইস পড়বে আপনার সিক্সটি ফাইভ থাউজেন্ড, মানে পঁয়ষট্টি, এটা পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
কত পড়বে এটার প্রাইস? তো মনির ভাই পাশাপাশি আমাদের আরেকটা ডাইনিং আছে এদিকে, এটা একটু
হ্যাঁ, আরেকটা ডাইনিং আছে, এই ডাইনিংটা খুব সুন্দর। এটা হলো আপনার মার্বেল, এটা আমরা বলি টাইগার কালার। এই কালার মার্বেলটা আমাদের প্রচুর পরিমাণে চলে।
আরেকটা জিনিস হচ্ছে এটা আর আপনার এই যে পায়াতে ভিক্টোরিয়া কাজ করা আছে না এটা?
হ্যাঁ, এটা হলো সেগুন কাঠের পায়া, পায়াটার মধ্যে একটু কাজ করা আছে, ফুলের ডিজাইন খুব সুন্দর। এটা ছয় চেয়ার সহ, এটার দাম পড়বে আপনার সত্তর হাজার টাকা।
হুম।
ডাইনিংটা খুবই সুন্দর, ছয়টা চেয়ার সহ। চাইলে আপনারা অর্ডার করলে কাপড়টা যদি এটা ভালো না লাগে আপনি অর্ডার করে যে কোনো ধরনের কাপ ফেব্রিক্স আছে চেঞ্জ করে নিতে পারেন। আপনার
তো মনির ভাই আজকে তো আমাদের ভিডিও বড় হচ্ছে, দেখেন আরও এই জায়গায় ভিউয়ার্স এখানে অনেক ডাইনিং এর কালেকশন আছে, আপনারা আসবেন, যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এখানে সোফা এবং খাট, আলমারি, ড্রেসিং টেবিল, শোকেস, তারপরে আপনারা অফিস আইটেম তো হোম আইটেম সব কিছু হবে, আপনাদের এক ছাদের নিচে আসবেন। এটা SR FURNITURE, এটা SR FURNITURE দ্বিতীয় শোরুম, এসআর ফরেন ফার্নিচার নামে এটা, আর এটা হচ্ছে আপনার পান্থপথে অবস্থিত। তো ভিউয়ার্স যদি পছন্দ হয় আপনারা আসবেন, অনেক বড় শোরুম। তো মনির ভাই আমরা আজকের মতো বিদায় নিচ্ছি, সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো, নতুন কোন ডিজাইন নিয়ে।
আইসেন আপনার আমাদের ইউটিউবের মাধ্যমে আসলে আমরা একটা ভালো একটা ডিসকাউন্ট দিই আপনাদের যে কোনো ফার্নিচার, বিয়ে শাদির ফার্নিচার, নিজের ঘরের ফার্নিচার, অফিস ফার্নিচার, সব আইটেম আমাদের এই এসআর ফরেন ফার্নিচারে পাবেন। আমার সাথে যোগাযোগ করেন ইউটিউবের মাধ্যমে, ওইখানে আপনার আমাদের নাম্বার দেওয়া থাকবে। আমি যোগাযোগ আমি আপনাদের সাথে কথা বলবো এবং ভালো একটা ডিসকাউন্টে ভালো একটা জিনিস প্রোডাক্ট পাবেন আপনার।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।